আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আবার চলে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা অনেকেই বলেন যে আমার ফোনে অনেক ভাইরাস, কিন্তু আমি ভাইরাসগুলো তাড়াতে পারছি না বা ভাইরাস মুক্ত মোবাইলটা করতে পারছি না। এখন বিষয় হচ্ছে, আপনি যদি প্লে স্টোরে সার্চ করেন তাহলে আপনি ভাইরাস দূর করার অনেক ধরনের অ্যাপ্লিকেশন পাবেন, কিন্তু মজার বিষয় হচ্ছে আসলে কি সেই অ্যাপ্লিকেশনগুলো ভাইরাস দূর করে অথবা দূর করা সম্ভব? সত্যি কথা বলতে কখনো সম্ভব না। আপনি যদি আপনার ফোনের ভাইরাস দূর করতে চান, প্রথমত আপনাকে প্লে স্টোরে একটা অপশন চালু করে রাখতে হবে, যার মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার ফোনের যে অ্যাপসটার মাধ্যমে ভাইরাস আসতেছে বা ভাইরাস আছে, সেই অ্যাপসটা আপনি ফাইন্ড আউট করতে পারবেন এবং সেই অ্যাপসটা আপনি ডিলিট করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি আপনার ফোনের একেবারে ভাইরাস মুক্ত করতে চান তাহলে আপনাকে ফোনটা অবশ্যই রিসেট মারতে হবে, তাহলে আপনার ফোনটা সম্পূর্ণভাবে ভাইরাস মুক্ত হয়ে যাবে, আপনি ভাইরাস মুক্ত ফোনটা ব্যবহার করতে পারবেন। আর আপনারা যদি আপনাদের ফোনে রিসেট মারতে চান তাহলে অবশ্যই আপনাদের যেই ব্যাকআপগুলো আছে, যেমন ফটোস, ভিডিওস, অডিও, ফাইল টাইল অনেক কিছু থাকে, সেগুলো আগে আপনারা ব্যাকআপ নিয়ে নেবেন এবং আপনাদের ফোনে যে জিমেল আইডি আছে অবশ্যই সেই জিমেল আইডির পাসওয়ার্ডটা আপনাদেরকে মনে রাখতে হবে। তো দর্শক, তারপর আমরা আপনাদেরকে গুগল প্লে স্টোরে একটা দুর্দান্ত সেটিংস দেখিয়ে দিচ্ছি। এই সেটিংসটার সাহায্যে আপনি আপনার ফোনের ভাইরাস আছে কিনা সেটা চেক করে দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আল্লাহ হাফেজ।
আপনাদেরকে এখন গুগল প্লে স্টোরের একটা সেটিংস দেখাবো, যে সেটিংসের সাহায্যে আপনি চেক করতে পারবেন যে আপনার ফোনে কোনো ধরনের ভাইরাস আছে কিনা এবং কোন অ্যাপসে ভাইরাসটা আছে সেই অ্যাপসটা আপনি ডিলিট করে দিবেন। তো আপনি প্রথমে আপনার ফোনের গুগল প্লে স্টোরটা ওপেন করবেন। গুগল প্লে স্টোর ওপেন করার পরে আপনি এখানে একটা লোগোর অপশন পাবেন, লোগোতে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন চার নম্বরে প্লে প্রোটেক্ট, প্লে প্রোটেক্টে ক্লিক করবেন। প্লে প্রোটেক্টে ক্লিক করার পরে আপনি এখানে একটি স্ক্যানিং অপশন পাবেন, উপরে যে সেটিংস আইকন আছে এর মধ্যে ক্লিক করবেন। আপনাদের এখানে যদি এই সেটিংস এর অপশনগুলো যদি অফ থাকে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে এগুলা অন করে দিবেন। অন করে দিয়ে ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর আপনি এখানে একটি স্ক্যানিং এর অপশন পেয়ে যাবেন, স্ক্যানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনার ফোনে থাকা সবগুলো অ্যাপসে স্ক্যানিং হয়ে যাবে। যে অ্যাপসে দেখবেন যে ভাইরাস আছে সেই অ্যাপসটা ডিলিট করে দিবেন। ডিলিট করার পরও যদি আপনার ভাইরাসটা না যায় তাহলে আপনারা আপনাদের ফোনটাকে রিসেট করে নেবেন, তাহলে আপনার ফোন সম্পূর্ণ ভাইরাস মুক্ত হয়ে যাবে। আশা করছি এভাবেই আপনারা কিন্তু ভাইরাসটাকে আপনারা ফাইন্ড আউট করতে পারেন ভাইরাস আছে কিনা। থাকলে সেই অ্যাপসটা ডিলিট করে দিবেন। সেই অ্যাপস ডিলিট করার পর যদি ভাইরাস না যায় তাহলে ফোনটাকে রিসেট করে নেবেন। ফোন রিসেট করলে কিন্তু আপনার ফোনে যা আছে সবকিছু চলে যাবে। তাই রিসেট করার আগে অবশ্যই আগে ব্যাকআপ নিয়ে নেবেন, তারপরে ফোনটা রিসেট করবেন। তো ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আজকে থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।